Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি জানেন আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা সেটা, কোনো হ্যাকার আপনার মোবাইল থেকে কোনো তথ্য চুরি করতেছে কিনা সেটা আপনি জানেন, বা কোনো অ্যাপস আপনার মোবাইল থেকে কোনো তথ্য চুরি করতেছে কিনা সেটা কীভাবে বুঝবেন? আজকে ভিডিওতে সেই প্রসেসিংটাই দেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কোনো হ্যাকার আপনার মোবাইল থেকে কোনো কিছু তথ্য চুরি করতেছে কিনা বা কোনো অ্যাপস আপনার তথ্য সংগ্রহ করে রাখতেছে কিনা সেটা বোঝার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। আসার পর এখানে গুগল অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে পার্সোনাল সেফটি নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আননোন ট্র্যাকার নামে অ্যালার্টস নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অফ থাকে আপনারা জাস্ট এটা অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, কোনো হ্যাকার যদি আপনার মোবাইল থেকে কোনো তথ্য চুরি করে নিয়ে যেতে চায় তাহলে তারা আপনাদের এই অ্যালাউ অ্যালার্টস নামে যে একটা অপশন আছে সেটার মাধ্যমে নোটিফিকেশন পাঠিয়ে আপনাকে অ্যালার্ট করে দিবে। বা এখানে স্ক্যান নাও নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করে কোনো অ্যাপস আপনার তথ্য চুরি করতেছে কিনা সেটা আপনারা চেক করে নিতে পারবেন। এভাবেই আপনারা আপনাদের মোবাইল হ্যাকারের হাত থেকে বাঁচিয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।